আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা দিবেন তাদের জন্য একটি সতর্কবাণী প্রকাশ করেছে। নিয়োগ সতর্কবাণী আজকে প্রকাশ করা হয়েছে। নিয়োগ সংক্রান্ত সতর্কবাণী প্রকাশ করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড ও জরিপ নবনিয়োগ ও শৃঙ্খলা শাখা ভূমি ভবন, স্মারক নং দেওয়া আছে। উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এটি প্রকাশ করা হয়েছে। আপনারা যারা পরীক্ষা দিবেন, পাঁচটি ক্যাটাগরির লোক একশো ছাব্বিশটি শূন্য পদে নিয়োগের লিখিত পরীক্ষা আগামী চব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। অধিদপ্তরের নিয়োগ কার্যক্রম নিয়োগ বিধি অনুসরণপূর্বক সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হবে। আর প্রার্থীর রোল নম্বর, আসন বিন্যাস, প্রশ্নপত্র প্রেরণ ও মুদ্রণ, উত্তরপত্র মূল্যায়ন, ফলাফল প্রস্তুত সহ যাবতীয় কাজ সফটওয়্যারের মাধ্যমে সক্রিয়ভাবে করা হবে। এক্ষেত্রে কোনো ধরনের অবৈধ লেনদেন করা যাবে না, লেনদেন করার সুযোগ নেই। এমন অবস্থায় দালাল বা প্রতারক চক্রে প্রলোভনে প্রলুব্ধ হয়ে কোনো প্রকার অর্থ লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট অবগতির জন্য জানানো যাচ্ছে। আপনারা যদি কোনো দালাল বা টাকা লেনদেন করেন, অর্থ লেনদেন করেন, তাহলে আপনাদের যদি কোনোভাবে কর্তৃপক্ষ জেনে যায় তাহলে আপনাদের চাকরি না হওয়ার সম্ভাবনা বেশি এবং আপনাদের আইনত দণ্ডনীয় অপরাধ হবে। মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে এবং যে কেউ কোনো দালালের সাথে অর্থ লেনদেন করলে তা ব্যক্তিগত দায় হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে অধিদপ্তর কোনো কর্ম কোনোভাবে দায়ী থাকবে না। অর্থের বিনিময়ে কেউ চাকরি দেওয়ার জন্য প্রলোভন দেখালে তাকে নিগূঢ়স্থ সোপর্দ করা অথবা গোয়েন্দা সংস্থাকে অবহিত করার জন্য অনুরোধ করা হলো। লিয়াকত আলী, উপপরিচালক প্রশাসন, সদস্য সচিব, নিয়োগ প্রদান বিষয়ক কমিউনিটি কমিটি। এই ছিল আমার কাছে আপডেট। আপনারা এখানে আপনাদের জন্য যারা টাকা দিয়ে চাকরি নিতে চাচ্ছেন তাদের জন্য একটি দুঃসংবাদ, যদি তারা কোনোভাবে জেনে যায় তাহলে আপনার চাকরি হবে না এবং কি আপনাকে জেল পর্যন্ত খাটাতে পারে। তাই সবাই সতর্ক হয়ে সতর্ক হয়ে যান পরীক্ষার আগে। আগামী চব্বিশ তারিখে যারা পরীক্ষা দিবেন তারা অবৈধভাবে লেনদেন করবেন না এবং যদি কেউ কোনো ই পান, মানে প্রতারণার কোনো সুযোগ পান, তাহলে আপনারা অবশ্যই থানায় গিয়ে জানাবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।